হুজুর, আমাদের এলাকার একজন থেকে শুনতে পেলাম যে গোসল ফরজ অবস্থায় যদি কখনো কোরআন শরীফের সেজদার আয়াত শোনা হয় তাহলে নাকি সেজদা দেওয়া ওয়াজিব হয় না। বিষয়টি কি সঠিক জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিদি ভাই, আপনার শোনা বিষয়টি সঠিক নয়। গোসল ফরজ অবস্থায় অর্থাৎ যদি সহবাসের কারণে অথবা রাতে স্বপ্নদোষের কারণে যদি গোসল ফরজ হয়, এই সমস্ত কারণে তাহলে এই গোসল ফরজ অবস্থায় যদি কেউ কোনো তেলাওয়াতে সেজদা শুনতে পায় তাহলে তার উপরে গোসল করে পরবর্তীতে এই তেলাওয়াতে সেজদা আদায় অবশ্যই করতে হবে। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র হায়েজ এবং নেফাস ওয়ালি মহিলাদের জন্য, তারা যখন কোনো ধরনের আয়াতে কারিমার তেলাওয়াতে সেজদা শুনতে পায় তাদের জন্য এই ছাড় রয়েছে যে তারা সেই তেলাওয়াতে সেজদা শুনতে পেলে তাদের উপরে সেজদা দেওয়া ওয়াজিব হবে না। তারা যখন পবিত্র হবে তখনও তাদের জন্য ওয়াজিব হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার চার হাজার তিনশত ছিচল্লিশ। ধন্যবাদ।